কুরবানি দিব কারা ভাই? আমলিগের লোকজন নাই, কুরবানি দেওয়ার লোকও নাই দেশে।
আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করেন।
আছে বিএনপির লোকজন, তার পকেট খালি, বুঝছেন? কুরবানি দিব কারা এখন? গরিব মানুষ খালি গায়ে কিনতেছে।
ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে ভাই, আপনি ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় ভালো আছি। ভাই আজকে কয়টা নিয়ে আসছেন গরু?
একটাই নিয়ে আছে।
একটাই নিয়ে আসছেন। কেনা আনা বাড়ির?
কেনা বাইর কেনা,
বাড়ি করতে কিনে নিয়ে আসছেন না? এটা কয় দাঁত? এটা দুই দাঁত।
দুই দাঁত।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন লাল কালো শাহিওয়াল গরু, দুই দাঁতের চমরটাও আছে বেশ সুন্দর, গলার ঝোলটাও আছে, দুই দাঁতের গরু। চা দামটা কত ভাই?
দাম তো একশো নব্বই।
একশো নব্বই চা দাম। দাম দর কি হয়েছে বন্ধু?
হ্যাঁ হয়েছে
কত পর্যন্ত হয়েছে বন্ধু?
পঁয়ষট্টি সত্তর কম হুম,
পঁয়ষট্টি সত্তর পর্যন্ত হয়েছে না? কত হলে ছেড়ে দেন নিয়ত করছেন?
আশি হলে ছেড়ে ছেড়ে দেবো।
আসলে ছেড়ে দিলেন না? বাজার কেমন মনে হচ্ছে? বাজার বেশি একটা ভালো না না?
ভালো না।
আচ্ছা ভাই দেখে শুনে বিক্রি করেন না। কাকা আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
এই দুটো তিনটো নিয়ে আসি, এর মধ্যে গাই কিনা, হে গাই পেলাম না।
এ পর্যন্ত শুভক্ষণই হয় নাই।
না।
এটা যে ধরে আছে নাকি দাঁতে আছে?
হ্যাঁ, দু দাঁত।
দুই দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁতের শাহিওয়াল গরু, চমরটাও আছে বেশ সুন্দর, গলার ঝোলটাও আছে, ছোট মোটো গরু আছে। যারা একলা বা তিনজন বা দুইজন যারা কুরবানি দিতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট একটা গরু।
হ্যাঁ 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 হ্যাঁ।
লাল টকটকে একটা গরু আছে। মাংস কত মন হতে পারে?
মাংস কোথায় নিবো বাবা? মাংস তিন মনে উপর দেবা,
তিন মন।
তিন মনে উপরে।
তিন মনই ধরলাম, তিন মনের উপরে কার তিন মনই ধরলাম নাকি? দাম চাওয়া কত?
দাম চাইতেছি একশো পাঁচ চাইতেছি বাবু, চাইতেছি।
লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া। চাওয়া দাম।
হ্যাঁ, এই তো আশি বেড়ে আশি পঁচাশি করতেছে।
দাম দর কি দিচ্ছে বলতো? আশি বেড়ে আশি পঁচাশি বলতেছে।
হ্যাঁ, ওই নব্বই টার্গেটে বসে আছি।
কত ছেড়ে দিবেন এটা? নব্বই টার্গেটে বসে আছেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা দেখে শুনে বিক্রি করেন।
হ্যাঁ বাবা।
আজকে কয়টা নিয়ে আসছেন?
একটা করে নিয়ে আসি ভাই, গায়ক নাই, কাস্টমার নাই, লাভ করে নাই।
এই সাদাটাই কয় দাঁত আছে সাদা? কুরবানির আগে কি দাঁত পড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ দেখতে গেছে, গরু বয়স হয়ে গেছে না,
বয়স হয়ে গেছে, শিং উঠে গেছে দেখতেছি।
গরু বাড়তি গরু তো বয়স হয়ে গেছে।
মাংস কত মন আছে?
মাংস তাও আপনার তিন মনের উপরে লোড আছে,
তিন মনের উপরে আছে গোস। দাম চাওয়া কত?
একশো দশ
এক লক্ষ দশ হাজার চাওয়া দাম। দাম দর কি কেউ দিছে বলতো?
কয় ভাই, নব্বই বিরানব্বই পঁচানব্বই
কত হলে ছেড়ে দেন নিয়ত করলেন?
লাখটা হলে বেশি করছিলাম।
লাখ টাকা হলে ছেড়ে দিবেন। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার কম বা পাটি নাই।
পাটি নাই না? আচ্ছা দেখে শুনে বিক্রি করেন।
কুরবানি দিব কারা ভাই? আমলিগের লোকজন নাই, কুরবানি দেওয়ার লোকও নাই দেশে।
আচ্ছা ভাই দেখে শুনে বিক্রি করেন।
আছে বিএনপির লোকজন, তার পকেট খালি, বুঝছেন? কুরবানি দিব কারা এখন? গরিব মানুষ খালি গায়ে কিনতেছে, ধান বেচা কৃষক দেয়, গায়ে কিনে কুরবানি দিতেছে, বুঝেন নাই?
ধান বেচা গায়ে কিনে কুরবানি দেখে আরে কিনবে আসতেছে না।
আসলে আয় কিনবো, আয় কিনা টেয়া তো নাই গৃহস্থের কাছে।
আচ্ছা ঠিক আছে ভাই। কাকা আজকে কয়টা নিয়ে আসছেন?
একটাই বাবা।
একটাই।
জি, আগে কিনছিলাম,
বাড়ির না কেনা? আগে কেনা ছিল। কতদিন আগে কেনা ছিল?
তাও মাস তারিখ আগে।
মাস চারেক আগে কেনা ছিল।
জি, এখন তো আছে দুই দাঁত, চার দাঁত হয় নাই, দুই দাঁত।
দাঁতে আছে এখন? না, দুই দাঁত হয়েছে, চার দাঁত হবে আর কি।
হ্যাঁ হবো।
দাম চাওয়া কত?
এক লাখ পাঁচ হাজার চাচ্ছি।
এক লক্ষ পাঁচ হাজার চাওয়া। ছোটখাটো গরু আছে দর্শক, এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। দুই দাঁতের গরু, চার দাঁত হয় না এখনো হবে, মানে দাঁত নড়ছে।
জি।
দাম দর কি দিছে কেউ?
পঁচানব্বই বলতেছে।
পঁচানব্বই বলতেছে। কত হলে ছেড়ে দেন নিয়ত করছেন?
সই নিয়ত করছি এক লাখ।
সই এক লাখ হলে বিক্রি নিয়ত।
হ্যাঁ জি জি
কত পর্যন্ত দাম পাইছেন?
পঁচানব্বই পর্যন্ত করছি। হ্যাঁ, এর উপর কয়েন এর উপর আমার নিয়ে তেলা এক লাখ।
পঁচানব্বই পাইছেন। তাহলে তো ভালো দামই বলছে, এক লাখ নিয়ত আছে। না, হাটে এখনো অনেক সময় আছে, দেখে শুনে করেন, বিক্রি করেন, হয়ে যাবে ইনশাল্লাহ।
জি।
বাইসে করে কয়টা নিয়ে আসছেন?
ভাই আনছি পাঁচটা,
পাঁচটা নিয়ে আসছেন। কয়টা বিক্রি হলো?
তিনটা বেচছি ভাই, দুটা ঘুরে তাস।
তিনটা বিক্রি করছেন না?
হুম,
আর এটা দাঁতে আছে?
না ভাই দাঁতে নাই।
দাঁতে না, এই জন্য মানে গোটা ঠিকই আছে, যেহেতু কালারে আছে, আবার সাইজটা ভালো আছে, এই জন্য গোটা ঠিকই আছে।
হ্যাঁ
দাঁতে থাকলে গোটা বিক্রি হয়ে যেত। কত দাম চাওয়া?
ভাই, ভাই দাম চাচ্ছিলাম পঁচাশি, বাহাত্তর তিয়াত্তর করছিল, এখন সত্তর করে।
বাহাত্তর তিয়াত্তর পরে বলে চলে গেছে সকালবেলা, আমি সত্তর বলতেছে। তো কত হলে ছেড়ে দাম নিয়ত করছেন?
এখন সত্তর, এখন কম বেশি বেচা লাগবে দাদা, এখন বাজার দর বেচা লাগবে।
তাও কত হলে এবার বিক্রি করে দেবেন?
এখন ধরেন উপরে কিছু নিয়ত করছি, না হলে নিচেই বেচা লাগবে।
নিচে বিক্রি করেন কত নিচে?
হ্যাঁ নিচের তো ঠিক নাই, পাঁচশো একজন দিল না,
আর এমনি কত নিচে বলতেছেন?
এখন এক হাজার কম করছে সত্তরে।
ও আচ্ছা ঠিক আছে, দেখে সত্তর হলে বিক্রি করে দেবেন না?
হ্যাঁ।
আচ্ছা দেখে শুনে বিক্রি করেন।